আর ভাই নি ও বড় নি।
আগে কারবারটাই নিয়ে তাইলে। ওই কো ওই আমি মনে মাছ আছে মেয়েটা দিয়া।
নাঙ্গল গোটাতে ওই যে ওই যে ওই যে দেখছেন ওই যে।
মাশাআল্লাহ, এটা বড় দেখি।
যাই তো না ভাই।
আরে ইয়ো কোন না জারি যাইনি।
কেন দা যাইলে আজ যাইব। ধরেন ধরেন ইয়ে দেন, ব্যাগ দেন।
এখন তো আর আগের মতো মাছ নাই যে ভিডিও করে দেখাইব নাকি গান না।
দেখি, হ্যাঁ মাছটা একটু দেখি আপনার।
ভিডিও করবে না।
গ্রাম বাংলার একটা ঐতিহ্য।
ঐতিহ্য একটা, এখন তো এগুলো নাই।
মাশাআল্লাহ। ভাইয়ের নাম কি?
অনেক বছর পর।
মোহাম্মদ মীর হোসেন।
ও, আপনি কোথা থেকে আসছেন?
আমি 4 নং শ্রীপুর রাজাপুর, 14 গ্রাম।
লাকসাম, 14 গ্রাম না? আচ্ছা
ঐতিহ্য করা
ঠিক আছে ভাই, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ। পুরো বাংলাদেশ কাইলে বাংলা সাইকেল মোবাইল আনলো ছবি।
একটা সময় জগন্নাথ দেখি।
হ্যাঁ ছবি যাইব কই?
এখানে অনেক
সারে চাই দিব। কাইলে সাধু আনবো গপ্পতের মাসিকে আজ হচ্ছে বেটা।
মাশাআল্লাহ,
ওই যাও ছবি যাই দাও।
এখন ভিডিও তো দেখবো
ওর নাম সাই। একটু মাছটা দিয়ান, এই ক্যামেরা করতেছ।
আপনি মাছ পাইছেন দেখি? আপনি কি কোথা থেকে আসছেন?
আমরা আছি বাংলা বাজার দক্ষিণ সদর।
দেখি আপনি কি মাছ পাইছেন।
কি মাছ পাইছেন একটু দেখান।
আমাদের এই দর্শক আছে দেখেন অনেকে। মাশাআল্লাহ, একটা তরতাজা শোল মাছ, নদীর শোল মাছ। এই জিনিসটা দিয়ে ওনারা মাছটা ধরছে। এটা কি নাম?
কি না
জি
এটার নাম হলো, এটার নাম
হলো না? হলো বা পলো, বহুত পুরোনো।
বহুত পুরনো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। এই দেখেন অনেকে এই যে যাচ্ছে, আমরা যদি দেখাই। আর কি করবো? ভিডিও করতেছি, ছবি উঠা দিব নেন। আপনি সবচেয়ে ভালো তো মাছ হলো একটা ছবি তুলতে পারলে। মাছ একটু আগে একজন ধরছে, বড় একটা শোল। একটু সাংস্কৃতিক রোমান্টিক না হলে চলে ভাই।
ওটার মধ্যে ভিডিও আছে না?
ভিডিও আছে ছোট্ট,
আমি সহ আছি তো নাকি?
আপনি খবর আছে।
এটা অল্প পানিতে বেশি দেখলাম, আমি ইউটিউবে দেখলাম তো অল্প পানিতে।
এ কত বড় মাছটা চলে গেল।
সালাম আলাইকুম
হে ধরছে।
ভাই, ফলো উৎসব হচ্ছে, আপনি কই?
আরে এটুকু না হইলে
আরে ফলো দিয়ে মাছ ধরতেছে এই যে খোদা পিঠার এখানে, ওই আমরা দেখতেছি, আমি রাহাত ভাই, শত শত মানুষ ফলো নিয়ে নামছে নদীতে।
লাইভ হিসের কামটা কোন দেওয়া
আরে আসেন, এই সিনারি তো আর পাওয়া যায় না, এই সিনারি তো লাখ টাকা। ফলো দিয়ে, ফলো দিয়ে আসেন আসেন।
সমস্যা আছে, সব অনেকে ডুব দেওয়া অবস্থায় ফলো মারি দিলে শেষ। ডুব দেওয়া অবস্থায় ফলো মারি দিছে, দেখা গেছে।